বেশ অনেক দিন পরেই বান্ধবীর সাথে বের হলাম, আজকে একটু বাজারে যাব আর ফুচকা খেয়ে আসবো। অনেক দিন ধরে বাসার মধ্যে একা একা বসে থাকি আর কিছুই ভালো লাগে না, তাই বেস্টিকে বললাম চল আমরা মামার ফুচকা খেয়ে আসি আর কিছু টুকটাক কেনাকাটা ছিল এগুলা করে আসি। আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের রাস্তা পার হলে একটি ক্লিনিক পাওয়া যায়। এইখানে আমাদের এলাকা সহ আরও আশেপাশের সব এলাকার মানুষ এসে চিকিৎসা নেয়। এর পাশেই আছে আমাদের এলাকার সেই বিখ্যাত মসজিদ। আমি নিজেও ছোটোবেলায় এই মাদ্রাসায় পড়ালেখা করতাম। ছোটোবেলায় কত যে বাহানা দিয়েছি, মা আজকে মাদ্রাসায় যাব না, আজকে মাদ্রাসায় যাব না, এই সমস্যা ওই সমস্যা। আর এখন মাদ্রাসার পাশ দিয়ে গেলেই আগের স্মৃতিগুলো মনে পড়ে। কত সুন্দর ছিল ওই মুহূর্তগুলো। আমাদের মসজিদটার নাম হচ্ছে অরয়েল আব্দুল গনি শাহী মসজিদ। মসজিদটা আসলেই অনেক সুন্দর। মসজিদের কাছেই আছে ফুলকুলি কিন্ডারগার্টেন হাই স্কুল। স্কুলটা তেমন বড় না, কিন্তু এইখানের পড়ালেখার মান অনেক ভালো। আমার নিজের ছোটো বোনও এই স্কুলে পড়াশোনা করে। আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে, যার জন্য শিক্ষার্থীদের তেমন কোনো অসুবিধাই হয় না। কিন্ডারগার্টেনের একদম পাশেই অবস্থিত আমাদের অরয়েল আব্দুস সাত্তার ডিগ্রি কলেজ। এটা হচ্ছে কলেজের পিছনের অংশ, সামনের অংশটা আরও বড়, আরও সুন্দর দেখতে। আর এটা হচ্ছে কলেজের সামনের অংশ। সামনের অংশে অনেক বড় একটা মাঠ আছে। কলেজের মধ্যে মোট দুইটা ভবন আছে, একটা তিনতলা আর একটা চারতলা। আর পাশে আছে বিশাল লাইব্রেরি, আবার টিন শিটের মধ্যেও ক্লাস হয়। আমাদের এলাকায় এটি হচ্ছে সবচেয়ে বড় কলেজ। কলেজ গেট পার হয়ে আমি আর আমার বান্ধবী চলে আসলাম একটি ছেলেদের কাপড়ের দোকানে। এইখান থেকে আমার বেস্টি তার ফ্রেন্ডের জন্য কিছু কাপড় চোপড় কিনে নিল। দোকানের প্রত্যেকটি কাপড়ই অনেক সুন্দর ছিল। আমি আর আমার বেস্টি দেখছিলাম আর বলছিলাম আমরা যদি ছেলে হতাম তাহলে আমরাও এগুলা পরতাম। তারপর কেনাকাটা শেষে আমি আর আমার বেস্টি চলে আসলাম হাই স্কুল রোডে। হাই স্কুল রোডে আসার মূল কারণ হচ্ছে মামার বিখ্যাত ফুচকা খাওয়ার জন্যে। স্কুলে পড়াকালীন প্রতিদিনই মামার ফুচকা খাওয়া হতো। মামার দোকানে এসে কত যে ভিড় করতাম, এর আগে ও খাবে, ওর আগে ও খাবে। এখন শুধু ওইগুলো স্মৃতি হয়ে রইল। কিন্তু স্কুল থেকে বের হওয়ার পরেই যখনই বাজারে আসি, কেনাকাটা শেষে, শপিং শেষে মামার দোকানের ফুচকা এসে খেয়ে যায়। মামার দোকানটা খুব বেশি দূরে নেই, একদম আমাদের স্কুলের পাশেই। আর মামা মামা বলছি বলে সে আমার আপন মামা নয়, সে হচ্ছে সবার মামা, বাবারও মামা, ছেলেরও মামা, সবার মামা। মামার দোকানের পাশেই দেখলাম আমার নামে একটি বিরিয়ানির দোকান হয়েছে। বাবা, কোনো দিকে না তাকিয়ে একদম সোজা চলে আসলাম আমাদের সেই মামার দোকানে। মামা তো আমাদের দেখে একদম খুশি। দোকানটা খুব বেশি বড় না, কিন্তু এইখানে প্রতিদিন অনেক মানুষ আসে মামার হাতে ফুচকা খাওয়ার জন্য। আমরা যখন আসলাম তখন তেমন কোনো মানুষই ছিল না, তাই বললাম মামা খুব বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি দিয়ে দেন, কারণ খুব অল্প সময়ে মামার দোকানে এরকম নিরিবিলি থাকে, হলে দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় টেবিল খালি হওয়ার জন্যে। আর মামার ফুচকাটা এত মজা হওয়ার কারণ হচ্ছে সবগুলো মশলা নাকি মামা নিজ হাতে ঘর থেকেই তৈরি করে আনেন।
কিছুক্ষণের মধ্যেই চলে আসলো আমাদের ফুচকা। আমার মূলত ফুচকা থেকে ফুচকার টকটাই অনেক ভালো লাগে। মামার দোকানে শুধু ফুচকা না, আছে মজাদার চটপটি ও দই। আজকে শনিবার, তাই আজকে মামার দোকানে দই পাওয়া যাবে না, চটপটিও পাওয়া যাবে না। খাওয়া শেষে আমি বাসার জন্য পার্সেলও নিয়ে নিলাম। এটা শুধু আমি না, আমার পরিবারের মা বাবা ভাই বোন সবাই অনেক পছন্দ করে। আমি প্রায় ছয় বছর ধরে মামার দোকানের ফুচকা খেয়ে আসছি, একদম স্কুল লাইফ থেকে। আমার বান্ধবী হঠাৎ মনে করলো তার নতুন বাসার জন্য তালা চাবি নিতে হবে। সে পড়াশোনার জন্য ব্রাহ্মণবাড়িয়ায় নতুন বাসা করে থাকবে, তাই সে এই কিউট তালাটা কিনে নিল বাজারের দোকান থেকে। সব কাজ শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অলরেডি আমাদের অনেক দেরি হয়ে গেছে। বাড়ি থেকে বলে এসেছিলাম মাত্র ত্রিশ মিনিট লাগবে, ত্রিশ মিনিটের জায়গায় এক ঘন্টা হয়ে গেছে। তাই আমরা তাড়াহুড়া করে বাড়িতে ফিরতে লাগলাম। আমরা বাজারে গিয়েছি এক রাস্তা দিয়ে আর ফিরছি অন্য রাস্তা দিয়ে, একটু টাইমটা সেভ করার জন্য। আর রাস্তাটাও অনেক সুন্দর। রাস্তার পাশে এরকম ছোটো ছোটো বাঁশের সাঁকো দেখা যায়। রাস্তাটাও খুব বেশি বড় না। আর রাস্তার পাশে যেটা দেখছেন ময়লা আবর্জনায় ভরা, এটা মূলত একটা খাল ছিল, ময়লা আবর্জনা পড়ে একদম বন্ধ হয়ে গেছে। আমি এদিকে নিজের মতো ভিডিও করা শুরু করলাম, আর আমার বেস্টি আমার সব ব্যাগ ট্যাগ নিজের কাছে রেখে দিয়েছে। এমন বান্ধবী কোথায় পাওয়া যায় বলেন? বেচারি আমাকে প্রায় তেরোটা বছর ধরে সহ্য করে আসছে। এই রাস্তাটা একদম নিরিবিলি আর বাড়ির ভিতর দিয়ে গিয়েছে, তাই খুব শর্টকাট আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।